রাজশাহীকে ভুলে যাওয়া মুশকিল। স্মৃতিতে থাকবে, মননে থাকবে, মগজে থাকবে, আমার আত্মায় থাকবে। কি হলো, সরকারের বিনিয়োগ উন্নয়ন কাজটা দেখব। রাজশাহীতে আমাদের অফিসও আছে। রাজশাহী একটি অত্যন্ত সুন্দর নগরী, পরিচ্ছন্ন নগরী, সবুজ নগরী, আলোর নগরী। এখানে মানুষ একটু স্বাস্থ্যসম্মত হিসেবে বসবাস করতে চায়। নগরবাসীর ক্ষেত্রে হাঁটার জায়গা দু রাখা, দুই দুই জায়গায়, একটি হলো পার্ক আর একটি হলো যদি ফুটপাতকে প্রশস্ত থাকে এবং দখলমুক্ত থাকে। কিন্তু রাজশাহীর ফুটপাতগুলোকে আমরা কাঙ্ক্ষিত মানে চেষ্টা করছি তৈরি করার, কিন্তু এখন পর্যন্ত হাঁটার উপযোগী তৈরি করা যায়নি। অনেকটা জায়গা আছে, অনেকটা জায়গা বেদখল হয়েছে, কখনো কোনো ঘাট ঢাকনা চুরিও হচ্ছে, এরকম ঘটনা ঘটছে। তো আমরা আশা করছি যে নগরবাসী যে পরিচ্ছন্ন নগরটি তৈরি করছেন, এখানে তারা যাতে স্বাস্থ্যসম্মতভাবে থাকতে পারে, হাঁটার উপযোগী পরিবেশ থাকে। এই সুন্দর নগরটিকে আরও বেশি সুন্দর রাখুন, পবিত্র রাখুন, সুন্দর রাখুন, আলোকিত রাখুন। এবং আমরা যেটি করতে চাই, একটি সুস্থ জাতি গঠন করা আমাদের টার্গেট হলো তারা সুস্থ থাকুক, কর্মসংস্থান হোক। আমার মূল টার্গেট হলো ভবিষ্যতে কর্মসংস্থান ব্যবস্থা করা। আমার কাছে মনে হচ্ছে যে আমি যে পদে যাচ্ছি সেটি হলো সরকারের বিনিয়োগ উন্নয়ন কাজটা দেখব। রাজশাহীতে আমাদের অফিসও আছে। তো মনে হচ্ছে শেষও হইল না শেষ রবীন্দ্রনাথ ঠাকুরের সে কবিতার মতো, রাজশাহীকে ভুলে যাওয়া মুশকিল। স্মৃতিতে থাকবে, মননে থাকবে, মগজে থাকবে, আমার আত্মায় থাকবে।